হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার। আজকের আলোচনার বিষয় কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলি থেকে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়, কাল্পনিক সংলাপ রচনার মূল শর্তগুলি কি কি বা যে কোনো দুটি শর্ত উল্লেখ করো। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় 2 নম্বরের জন্য আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো চলো শুরু করি আজকের ক্লাসটি। দেখো, কাল্পনিক সংলাপ রচনা আমরা কিভাবে করব, তার শর্তগুলো কি কি রয়েছে, এটা আলোচনা করার পূর্বে তোমাদের একটু জেনে নিতে হবে সংলাপটা কি। দেখো, সংলাপকে ইংরেজিতে বলা হয় ডায়ালগ। অর্থাৎ তোমরা নিচু ক্লাসেও পড়ে এসছো সংলাপ রচনা, এবং সেখানে তোমরা দেখেছো দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথোপকথন। অর্থাৎ ধরো মার্কেটে কোনো জিনিসের আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে, এই নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ হতে পারে। হতে পারে কন্যা পণ নিয়ে কাল্পনিক সংলাপ হতে পারে। মাধ্যমিকের পর কি নিয়ে পড়বো বা কলেজ পরে কি নিয়ে পড়বো, এই নিয়ে একটা ভাবনা চিন্তা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ হতে পারে। বিভিন্ন বিষয় নিয়ে কাল্পনিক সংলাপ হতে পারে। সহজ ভাষায় বলতে গেলে দুজন ব্যক্তির মধ্যে যে আলাপ আলোচনা হয় তাকেই আমরা বলি কথোপকথন বা সংলাপ। এবারে এই সংলাপ রচনা করতে গেলে তার দুটো শর্ত আছে। সেই শর্তগুলো কি কি? প্রথমত আমরা যদি বলি, সংলাপে যে ব্যবহৃত ভাষা রয়েছে, শব্দ চয়ন এবং বলার ভঙ্গি যে রয়েছে, সেটা অবশ্যই পরিস্থিতির সঙ্গে কিন্তু মানানসই হতে হবে। এবং দ্বিতীয়ত যেটা রয়েছে, সংলাপ এমনভাবে লেখা উচিত বা লিখতে হবে যেন মনে হয় বাস্তবে দুজন মানুষ কথা বলছে, যেন এখানে মনে না হয় একঘেয়েমি রয়েছে। এখানে দুজন কিন্তু একে অপরের সঙ্গে খুব সুন্দরভাবে কথোপকথন করবে। এবং দীর্ঘ বা কোনো অপ্রয়োজনীয় বক্তৃতা বা দীর্ঘ কোনো তথ্য সংলাপে কিন্তু ব্যবহার করা যাবে না। সংলাপে তথ্য দিতে হবে, অপ্রয়োজনীয় বক্তব্য দেওয়া যাবে না, দীর্ঘ বক্তব্য দেওয়া যাবে না, এবং সংলাপের ভাষা হবে সহজ সরল এবং স্বতঃস্ফূর্ত। তো আশা করি আজকের এই ছোট্ট ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। এরপরে সাজেশন ওরিয়েন্টেড আমি আরও ক্লাস তোমাদের নিয়ে আসবো। তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকটা ক্লাসগুলো তোমরা পেতে পারো তার নোটিফিকেশনগুলো। তোমরা অনলাইনে পড়তে চাইলে যোগাযোগ করবে আমাদের এই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.